Purulia র রাস্তা যেন এই চার পেয়েদের। কখনো রাস্তার মাঝে বসে, আবার কখনো দুলকি চালে রাস্তায় হেঁটে যাচ্ছে, যে কারণে রাস্তায় চলা গাড়ির গতিও স্লথ। সাধারণ মানুষের অভিযোগ, এই গরুর কারণেই শহরে প্রায় প্রতিদিনই যানজট তৈরি হচ্ছে। ভোগান্তির শিকার হতে হচ্ছে স্কুলগামী ছাত্রছাত্রী এবং কর্মস্থলে রওনা দেওয়া সরকারি ও বেসরকারি কর্মীদের। তারা নিশানা করেছেন পুরুলিয়া পুরসভাকেও।
তো
সমস্যা মানে গাড়ি নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়ে যায় বিরাট,
রাস্তা জাম হয়ে যায় সব সময়।
রাস্তা জাম হয়ে যায় সব সময়।
কোন রাস্তায় বেশি গরু থাকে Purulia?
ওই টাউন মেন রোডটা বেশি থাকে।
ধরে দেখে আসছি আমাদের এই পুরুলিয়া টাউনের সমস্যা, মানে এই যে ষাঁড় গরুর যেটা আপনারা বলছেন সেটা তো খুবই মানে এটা যদি কোনো পৌরসভা এলাকা মানে পৌরসভার পৌরপ্রধান যদি এটাতে যদি একটু আগ্রহ দেয় তাহলে আমরা খুবই উপকৃত।
তো দেখুন, মানুষ তো নিজের ঘর বাড়ি থাকবে, লেকিন গরু কোথায় থাকবে? ওদের জন্য তো একটা ব্যবস্থা চাই।
হুম হুম।
ও তো বলতে পারবে না মানুষকে কি আমার এই অসুবিধা আছে, এই অবস্থা আছে, এইসব ব্যাপার আছে।
সবথেকে বেশি অসুবিধায় পড়েন গাড়ি ও টোটো চালকরা।
শহরে কেমন?
গরুর সমস্যা অনেক সমস্যা আছে, যেমন ভগৎ সিংয়ের মোড়ে ওখানে, টাউন ক্লাবের ওখানে অনেক গরু বসে থাকে, চকবাজারে থাকে, গাড়িখানার ওই সাইডে থাকে, আবার ওই নডিয়ার সাইডটাতেও অনেক গরু থাকে বসে রাস্তার উপরে।
চকবাজার রাস্তার উপরে।
আমাদের কিন্তু গাড়ি চালাতে খুব অসুবিধা হয়।
তোমার বলতেছি যে গরুটা হরেন মারলেও তোমার সাইড হবে না আপনার হইলো।
হ্যাঁ,
আর একটা ব্যাপার হচ্ছে যে পাশে যে রাস্তায় যে লোক দাঁড়িয়ে থাকে তারাও খুব সাইড করে দেবে।
কি চাইছেন সরকার থেকে গরুগুলার ব্যবস্থা করা উচিত?
আমার ব্যবস্থা এই যেমন রোডে ঘাটে যেমন না থাকে টাউনে অন্তত।
আচ্ছা, এটা কি
গরু আনতে তার তো কোনো বাগাল থাকে না।
শুধু সাধারণ বাসিন্দারাই নন, প্রধান বিরোধী দলও নিশানা করছে পুরসভাকে।
কিন্তু যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে যে শুধু সস্তায় রাজনীতি চলছে তৃণমূলের। মানুষের অসুবিধা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূলের নেতা নেত্রীরা শুধু নিজেদের আখের গোছানো, নিজেদের ভাগ, নিজেদের কাটমানি, এই নিয়েই তারা ব্যস্ত আছে। জনগণের কোনো সুবিধা অসুবিধা, জনগণের পরিষেবা, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই।
গরু রাখতে পুরসভা গ্রহণ করা পদক্ষেপ যে অপ্রতুল তা স্বীকার করে নিয়েছেন পুরুলিয়া পুরপ্রধান।
যে বিভিন্ন রাস্তাতে প্রচুর গরু বসে থাকছে এবং এতে যাতায়াতের পক্ষে ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা ভগৎ সিং মোড়ে খোয়ার করে রেখেছিলাম প্রায় এক সপ্তাহ ধরে, তারপর সেগুলোকে আমরা সিংবাজারে করে নিয়ে গেছি। আর কিছু এসছিলেন, তারা ফাইন টাইন দিয়ে রিকোয়েস্ট করে গরু নিয়ে গেছে। এখনও প্রায় 28টা গরু গোশালার মধ্যে রয়েছে, যার পার ডে 100 টাকা করে খরচ হচ্ছে। আমরা এই জায়গাটাতেই আটকে যাচ্ছি যে গরু তুলবো, তার যে খরচ জোগাবো কোথার থেকে, কোন ফান্ড থেকে।
সর্বস্তরের মানুষের দাবি, শহরের স্বাভাবিক গাড়ি চলাচল বজায় রাখতে এবং পথচারী ও যানবাহনের নিরাপত্তা সুনিশ্চিত করতে অবিলম্বে গরু নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক পুরসভা। বিষয়টিকে উপেক্ষা করা মানেই নাগরিক ভোগান্তি বাড়িয়ে তোলা। Purulia থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.